হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন। আমাদের কয়দিন আগে আর কিছুদিন বাকি আছে পুজোর অনুষ্ঠান শুরু হতে। কেন আমাদের এই মন্দিরগুলো ভেঙে দেওয়া হয়েছে? কেন আমাদের মন্দিরগুলো ভেঙে দেওয়া হয়? কেন আমাদের পায়রা দেওয়া হয়? কেন আমাদের বোনেদের নির্যাতন করা হয়? কারণ আমাদের আজ বাদে কাল মানে কদিন পূজা আচা শুরু হবে, কেন আমরা তিন দিনের ছুটি পাবো না? তা নিয়ে কিন্তু হিন্দুরা সনাতনীরা কিন্তু তা নিয়ে রাস্তায় নেমেছে। তা নিয়ে বন্ধুরা আমরা ভিডিওটা সবাই দেখে আসি, তারপর কিছু কথা বলতে আসি, সাথে থাকুন।
আট দফা দাবি নিয়ে এসেছি। আমাদের মন্দির কেন ভাঙা হচ্ছে? আমাদের কয়েকদিন পর পূজা, কেন ভাঙা হবে মন্দির? কেন একটা মেয়ের উপর নির্যাতিত হবে? আমার বোনরা কেন নির্যাতিত হবে? এইসব দাবির জন্য আমরা এসেছি। কেন?
আমরা যে হিন্দু, আমাদের যে এক ধরনের যে আমরা যে রাষ্ট্র, আমরা তো রাষ্ট্রের লোক, আমরা তো এই দেশের নাগরিক, কেন আমাদের বলা হবে যে এই দেশ ছেড়ে যেতে হবে? কেন কেন এটার জবাব চাই আমরা। এবং আমাদের আটটা দাবি আছে, এই দাবির আমরা প্রতিবাদ জানাই। আর হচ্ছে আমাদের সামনে দুর্গাপূজা, কেন আমাদের মূর্তি ভাঙা হবে? কেন আমাদের মূর্তি ভাঙা হবে? কেন আমাদের মন্দির আমাদের পাহারা দিতে হবে? কেন আরেকজন আমাদের মন্দির পাহারা দিতে বলে সেটা আবার ভাঙা হবে? এটা হলো এটা এটা হচ্ছে গিয়ে আমাদের সরকারের প্রতি, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি, যাতে আমাদের সুন্দর সুষ্ঠুভাবে যাতে আমরা পুজো উদযাপন করতে পারি।
কি নিরাপত্তাহীনতায় ভুগছেন নাকি?
হ্যাঁ অবশ্যই, কারণ এর ইতিমধ্যে আমাদের কিশোরগঞ্জের মন্দির থেকে আমাদের মূর্তি ভাঙা হয়েছে। কেন কেন আমরা সুস্থভাবে আমাদের আমরা আমরা কেন সুস্থভাবে আমাদের ধর্ম পালন করতে পারবো না? আমরা কি আলাদা কেন? বাংলাদেশে কোনো আলাদা জিনিস, আলাদা মানুষ, আলাদা মানুষ না, আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশে জন্মেছি, আমরা কেন অন্য দেশে যাব?
আমরা যে এখানে আসছি, আমরা কি নিরাপদ? আমরা তো নিরাপদ না বলেই তো আসছি এখানে। তাহলে কিভাবে বলতে পারেন যে আমরা নিরাপদ? এটা প্রশাসনের দায়িত্ব, প্রশাসন খুঁজবে যে কারা দায়ী এটার। আমাদের সাথে শুধু জানাবো আমরা যে আমরা কারা হচ্ছে এটা করছে, তা এটা প্রশাসনের দায়িত্ব যে তারা জানাবে।
আপনার কি শেখ হাসিনা সরকারের সময় ভালো ছিলেন নাকি এখন?
এখনো ভালো নাই, তখনও ভালো ছিলাম না।
মন্দির পাহারা দিয়েছিল গত পাঁচই আগস্ট থেকে পাঁচ ছয় সাত এই সময়টাতে যখন বাংলাদেশের একটা ভয়াবহ সিচুয়েশন ছিল, তখন আমাদের মুসলিম ভাইরা যারা সত্যি কনসার্ন তারা পাহারা দিয়েছে, এবং এখনো যাদের মস্তিষ্ক ঠিক আছে তারা আমাদের পাশে আছে। কিন্তু আপনাকে আমার একটা প্রশ্ন, যারা মন্দির ভাঙছে তারা কি মন্দির পাহারা দেয়?
অবশ্যই দেয় না। তাহলে মন্দির পাহারা যদি আমরা দেই, তাহলে এই সরকার কি করতেছে, পুলিশ কি করতেছে, আর প্রশাসন কি করতেছে? আমার প্রশ্ন, আপনারা উত্তর দেন। অবশ্যই আমরা এই সরকারকে, সরকারের প্রশংসা করি এবং অন্তর্বর্তী সরকারের কাছে আমরা সবসময় একটা আশা নিয়েছিলাম যে দেশ পরিবর্তন হবে, দেশের কোনো জায়গায় কোনো বৈষম্য থাকবে না এবং বাংলাদেশ পুরা বিশ্বে একটা বৈষম্যবিহীন দেশ হিসেবে প্রকাশ করবে। কিন্তু সংখ্যালঘু হিসেবে যদি আমরা বৈষম্যের শিকার হই, সেক্ষেত্রে কিভাবে বলেন যে আমরা ভালো আছি? আমরা এই সরকারকে প্রশংসা করে এর সাথে ভালো থাকতে চাই, কিন্তু আমরা চাই তারা আমাদের গুরুত্ব দিক। But where is the importance? আমাদের গুরুত্ব কোথায়? আমাদের আট দফার একটা দফা সম্পর্কে কোনো পজিটিভ রেসপন্স আসছে? ধর্ম মন্ত্রণালয় থেকে বলা হয়েছে আমাদের দুর্গাপূজায় তিন দিন ছুটি দেওয়া হবে, কিন্তু সেই ছুটি কোথায়? সেই ছুটি তো মুখে বক্তব্য দিয়ে দেওয়া হইলো, কিন্তু দুর্গাপূজায় সপ্তমীর দিন সিটি কলেজ সিটি কলেজ সপ্তমীর মধ্যে পরীক্ষা দিল। তাহলে পূজায় যদি ছুটি দেওয়া হবে, তাহলে পূজার সময় কেন পরীক্ষা দিচ্ছে বলেন?
কি বার্তা দিবেন ডক্টর ইউনূসকে?
আমার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে একটাই আবেদন থাকবে, আপনাকে আমরা আপনার সাথে বসেছিলাম এবং আট দফা সম্পর্কে আপনাকে যথেষ্টভাবে যৌক্তিক উপায় আমরা বোঝানোর চেষ্টা করেছি। তাই দুর্গা পূজার পূর্বেই আমাদের আট দফাটি আরেকবার খতিয়ে দেখুন এবং যৌক্তিকতা সম্পূর্ণ আমাদের এই দফাগুলো মেনে নিয়ে আমাদের ঘরে ফিরতে সহায়তা করুন। আমাদের সরকার বিরোধী কোনো কর্মকাণ্ডের সাথে আমরা জড়িত না। পূর্বে আমি কোনো রাজনীতি করি নাই, এখনো কোনো রাজনীতি করি না এবং ভবিষ্যতে আমার রাজনীতি করার কোনো ইচ্ছা নাই। আমি শুধু আসছি বৈষম্যবিহীন একটি বাংলাদেশ যাতে গঠন হয়, সেখানে একজন সংখ্যালঘু হিন্দু হিসেবে এই দেশে যাতে আমি ভালো থাকতে পারি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটাই আমাদের প্রত্যাশা, যাতে উনি আট দফাটা দেখে আমাদের পূজার আগে একটা পজিটিভ কিছু দেয়।
আসলে আপনারা এই যে সংখ্যালঘু সংখ্যালঘু বলছেন, আপনারা তো আসলে এই দেশের এই নাগরিক নাকি? আপনারা কেন সংখ্যালঘু দাবি?
আচ্ছা, একটা দেশে ষোলো কোটি মানুষ, তার মধ্যে সেভেন পার্সেন্ট হিন্দু, বাকি থ্রি পার্সেন্ট আদার্স। তো হান্ড্রেড পার্সেন্টের তুলনায় সিম্পল একটা অ্যামাউন্টকে সংখ্যালঘু বলবো না তো কি বলা যায় আপনারা বলেন? এবং পাকিস্তান এবং ভারতে আমরা ঘুরে আসেন, পাকিস্তান এবং ভারতে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় আছে এবং বিভিন্ন সংখ্যালঘুদের নিয়ে আইনও আছে। তো আমরা চাচ্ছি যেহেতু, এবং সব থেকে মূল কথা যেটা, বিভিন্ন জায়গায় যখন অ্যাটাক হয় তখন তারা আমাদের বলে এই মন্ত্রণালয়ে যাও, এই মন্ত্রণালয়ে যাও, আমি না, আমি দায়িত্বে নাই, ও দায়িত্বে আছে। Why why I will face this? আমি চাই আমার প্রবলেম হইলে আমার প্রবলেমটা এমন একটা জায়গা থাকবে যেখানে আমি ফেস করবো না কিছু, যে আমি একজন হিন্দু হিসেবে, একজন সনাতনী হিসেবে কোনো রকমের বৈষম্য দেশে চাই না। আমি ধর্ম বর্ণ নির্বিশেষে এদের সবার সাথে একসাথে থাকতে চাই। কিন্তু প্রবলেমটা হচ্ছে এই গুরুত্বটা এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা পাই নাই। আমরা ব্যথিত যে কেন উনি আমাদের এই এত বড় একটা টপিককে এত ছোট ভাবে দেখতেছে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, কথাগুলো তো সবাই শুনেছেন, সে মেয়েটি কি বলেছে। তারা কিন্তু পূজার লেগে রাস্তায় আন্দোলন করা শুরু করে দিয়েছে। কেন যে প্রত্যেকটা জেলায় পুরো বাংলাদেশে কেন মন্দিরগুলো ভাঙা হয়েছে? কেন আমরা রাত জেগে পাহারা দেব? পুলিশ প্রশাসন তারা কি করছে? তারাই বলেছে মন্দির পাহারা দিন, এখন কেন সেই মন্দিরগুলো ভেঙে দেওয়া হয়েছে? আমরা তো এই বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের হিন্দু। কেন আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা এই বাংলাদেশে জন্ম হয়েছি, কেন আমরা বাংলাদেশ ছেড়ে চলে যাব? তা নিয়ে মুখ খুলেছে জনগণ। আসলে দেখা গেছে যে প্রত্যেকটা বাংলাদেশের যে প্রত্যেকটা জেলায় কিছু মন্দির ভেঙে দেওয়া হয়েছে। কেন? কেউ আমাদের দেখা যাচ্ছে কেউ হিন্দুরা বা মসজিদ তো ভেঙে দেয় না, কেন আপনারা আমাদের যে মন্দির সেই মন্দিরগুলো কেন ভেঙে দিচ্ছে? প্রিয় দর্শক, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। যদি করেও থাকেন অনেকটা ধন্যবাদ।